ChholarDal আর মুসুর ডাল দুটো একসাথে বানানোর জন্য আমি প্রথমে ডাল দুটোকে একসাথে ধুয়ে নেব। ভালোভাবে জল দিয়ে এটাকে ধুতে হবে, অনেকবার করে জল চেঞ্জ করে করে এটাকে ধুতে হবে, সাদা ভাবটা যেন চলে যায়। যে পরিষ্কার করে আমি ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে এর সাথে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর সাথে পেঁয়াজটাও দিয়ে দিতে পারেন, আমি পেঁয়াজটা পরে দেব। এর সাথে আপনারা দিয়ে একসাথে মাখতে পারেন। তো একটু জল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার সেদ্ধ হতে বসিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এতে দিয়ে দেবো এই কেটে রাখা টমেটো কুচিটা। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এতে জল দিয়ে দিয়েছি, অল্প করে জল দিয়েছি। তাতে এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম।
এবার এতে লবণ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করব।
আবার কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। তারপরে এরকম ভালোভাবে নাড়াচাড়া করে এবার কিছুক্ষণ নাড়াচাড়া একটু ভালো করে করতে হবে। এবার জল দিয়ে দেবো। জলটা আপনারা ডালটা যতটা ঘন রাখবেন সেই হিসেবে জলটাকে দেবেন। এবার এটা ফুটে গেলে ডালটাকে আমি নামিয়ে নেব। দেখুন ফুটে যাওয়ার পর আমি এটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ডালটা।